চলো এবার আমরা একটি বাঘকে নিয়ে আসি। এই দেখো বাঘ। ব্যাপারটা কেমন না যে আমার হাতে একটি বাঘ আছে? তোমরা কি আসলে ভয় পাচ্ছ? তো দেখো ছবির সাথে আমরা বাঘটিকে তুলনা করি।
বড় করতে পারবে না,
ছবির বাঘের রং এই বাঘের রং কিন্তু একই।
বড় করো একটা নিচে রাখ,
বাঘের চারটি পা, লোম, দুটি কান, লেজ, বাঘের মুখ, দুটি চোখ সবই আছে। তো তোমরা ছবির দিকে লক্ষ্য করো এবং আমার হাতের বাঘটিকে দেখো। তো চলো আমরা এখন বাংলাদেশের একটি বড় প্রাণী বাঘ, যা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার বা হচ্ছে, দেখো আমরা বাঘের কি কি দেখতে পাই। তো তোমরা ভয় পেও না যে আমি একটা বাঘ হাতে নিয়ে আসব। আসলে কি এটা সম্ভব? হ্যাঁ সম্ভব, যদি আমরা সেটা এআর এবং ভিআর লার্নিং মাধ্যমে শিখতে পারি। তো ব্যাপারটা আসলে কেমন বলো? তো আমরা চিড়িয়াখানায় অথবা বিভিন্ন জায়গায় অথবা ছবির মধ্যে বাঘ দেখে থাকি। তো চলো এবার আমরা বাস্তবে হাতে ধরে বাঘটিকে দেখব। তো তার আগে আমরা চলো শুরু করি যে বাঘের মধ্যে কি কি থাকে এবং বাঘ দেখতে কেমন হয় সেটা তোমরা ছবির মধ্যে লক্ষ্য করো। তো বাঘের চোখ, নাক, মুখ, কান, লোম বা পশম, লেজ ও পা থাকে। তো আমরা বাঘের মধ্যে কি কি পাচ্ছি? বাঘের চোখ, কান, মুখ, লোম অথবা পশম, লেজ ও পা থাকে। চলো এবার আমরা একটি বাঘকে নিয়ে আসি। এই দেখো বাঘ। ব্যাপারটা কেমন না যে আমার হাতে একটি বাঘ আছে? তোমরা কি আসলে ভয় পাচ্ছ? তো দেখো ছবির সাথে আমরা বাঘটিকে তুলনা করি।
বড় করতে পারবে না,
ছবির বাঘের রং এই বাঘের রং কিন্তু একই।
বড় করো একটা নিচে রাখ।
বাঘের চারটি পা, লোম, দুটি কান, লেজ, বাঘের মুখ, দুটি চোখ সবই আছে। তো তোমরা ছবির দিকে লক্ষ্য করো এবং আমার হাতের বাঘটিকে দেখো। ব্যাপারটা আসলেই সুন্দর নয় যে আমি একটা বাঘের সামনে দাঁড়িয়ে আছি? তো চলো আমরা বাঘটি এবং ছবির সাথে লক্ষ্য করে দেখি। বাঘের দুটি চোখ, বাঘের চোখ, নাক, মুখ, কান, লোম বা পশম, লেজ ও পা থাকে। এই দেখো বন্ধুরা, বাঘের লেজ, চারটি পা, বাঘের যে শরীরে পশম আছে সেগুলো, বাঘের কান, দুটি চোখ, নাক, মুখ, পশম সবই আছে। তো চলো আমরা বাঘটিকে এখন হাঁটাই। তো দেখো বন্ধুরা, বাঘটি আমার সাথে হাঁটছে। তোমরা কি লক্ষ্য করলে বাঘটি আমার সামনে দিয়ে হাঁটছে? ব্যাপারটা আসলেই মজাদার না? তো চলো আমরা সামনের দিকে আগাই। আমি বাঘটি হাত দিয়ে ধরেছি ভেবে তোমরা কিন্তু আবার চিড়িয়াখানা অথবা কোনো জায়গায় বাঘ দেখলে হাত দিও না। তো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রাণীদেহের বিভিন্ন অঙ্গের কাজ বলা হয়েছে, যা আমরা গত আগে একটু আগেই পড়ে আসলাম। বিভিন্ন প্রাণীর চোখ, কান, নাক, মুখ, পাখনা, কোন কোন প্রাণীর পাখনা, কোন কোন প্রাণীর নাক, কান, চোখ, ডানা থাকে, তো সেগুলো আমরা এক ছকের মধ্যে লিখে ফেলবো। তার আগে দেখি আমরা এখানে কি বলা হয়েছে। বিভিন্ন অঙ্গের সাহায্যে প্রাণী সুস্থ ও সুন্দরভাবে বেঁচে থাকে। বিভিন্ন অঙ্গের সাহায্যে প্রাণীরা সুস্থ ও সুন্দরভাবে বেঁচে থাকে। অর্থাৎ যেসব প্রাণীর চারটি পা অথবা যেসব পাখির দুটি পা আছে, ঠোঁট আছে, তারা সেসব সেভাবেই ডানা মেলে উড়ে, খাওয়া, ঠোঁট দিয়ে মাধ্যমে খাবার গ্রহণ করে, পায়ের মাধ্যমে চলাচল করে, এভাবে তারা সুস্থ সুন্দরভাবে বেঁচে থাকে। প্রতিটি অঙ্গেরই সুনির্দিষ্ট কাজ রয়েছে। অর্থাৎ তুমি কি ডানা দিয়ে চলতে পারবে? অবশ্যই না। সে তার পায়ের মাধ্যমেই চলাচল করে, ডানার মাধ্যমে উড়ে এবং মুখের সাহায্যে খাবার গ্রহণ করে এবং লেজের সাহায্যে মশা মাছি অথবা মশা মাছি মশা মাছি অথবা বিভিন্ন ধরনের পোকামাকড় আক্রমণ থেকে নিজেকে রক্ষা করে থাকে। চলো আমরা প্রাণীদের বিভিন্ন অঙ্গের কাজ কি এই ছকের মধ্যে লিখে ফেলি। তো তোমরা নিজেদের পছন্দ মতো ছকটি বানাবে এবং নিজেদের খাতায় বিভিন্ন প্রাণী সম্পর্কে ছকটিতে লিখবে। অর্থাৎ দেখো, দেহের বিভিন্ন অঙ্গ, চোখ, তো চোখের সাহায্যে প্রাণীরা কি করে লিখে ফেলবে, কানের সাহায্যে প্রাণীরা কি বলে লিখে ফেলবে, নাকের সাহায্যে কি করে মুখ, পাখনা, ডানা, পা, পায়ের সাহায্যে তাদের কিভাবে কাজ করে তা তোমরা এই ছকের মধ্যে লিখে ফেলবে। তো আমরা চলো নিচের দিকে লক্ষ্য করি।
তো ছকের লেখা বিভিন্ন অঙ্গ প্রাণী কিভাবে ব্যবহার করে সে সম্পর্কে চিন্তা করে এবং ছকে লিখি। তো আমরা নিচে তিনটি ছবি দেখতে পাচ্ছি, যেখানে হচ্ছে একটি প্রাণীর মুখে আমরা মাছ দেখতে পাচ্ছি এবং ঈগল পাখি ও বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগারকে দেখতে পাচ্ছি। তো চলো সামনে আমরা আগাই। তো এখানে আমরা লক্ষ্য করব প্রাণীরা হচ্ছে কিভাবে তার কোন অঙ্গের মাধ্যমে কোন ধরনের কাজ সম্পূর্ণ করে তা দেখে নেই। প্রাণীদেহের বিভিন্ন অঙ্গ প্রাণী তার নিজের প্রয়োজনে ব্যবহার করে। প্রাণীদেহের প্রতিটি অংশের কাজ ভিন্ন।
আবার পিছিয়ে।
তো চলো আমরা সামনে আগাই। প্রাণীর বিভিন্ন অঙ্গের কাজ সম্পর্কে আরও কিছু জানি, যেমন দেখা। তো তোমরা এখানে একটি ছবি লক্ষ্য করছো, ছবির মধ্যে দেখা আছে যে বাঘ তার কানের সাহায্যে শোনে, চোখের সাহায্যে দেখে, মুখের সাহায্যে খাবার গ্রহণ করে এবং নাকের সাহায্যে শ্বাস নিয়ে থাকে। তো চলো আমরা আগাই। দেখা, চোখ দিয়ে প্রাণী আশেপাশে সব কিছু দেখে। খাবার সংগ্রহ, শত্রুর কবল থেকে রক্ষা পাওয়ার জন্য প্রাণীরা চোখের প্রয়োজন। অর্থাৎ চোখ দিয়ে প্রাণীরা আশেপাশে সব কিছু দেখে এবং তারা হচ্ছে চোখের সাহায্যে খাবার খুঁজে এবং শত্রুর যখন আক্রমণ হয় সেখান থেকে রক্ষা পায় প্রাণীর চোখের প্রয়োজন হয়। এবং শোনা, কোনো কিছু শোনার জন্য প্রাণী কান ব্যবহার করে। কোনো কোনো প্রাণী কানের মাধ্যমে আসন্ন বিপদ বুঝতে পারে, অর্থাৎ সামনের থেকে কোনো বিপদ আসতেছে কিনা তা তারা কানের মাধ্যমে বুঝতে পারে। শ্বাস গ্রহণ ও শ্বাস ত্যাগ এবং ঘ্রাণ নেওয়া, অবশ্যই আমরা নাকের মাধ্যমে শ্বাস গ্রহণ, শ্বাস ত্যাগ করে বেঁচে থাকি এবং বিভিন্ন ধরনের স্বাদ, বিভিন্ন ধরনের ঘ্রাণ নিয়ে থাকি এবং জিহ্বার সাহায্যে বিভিন্ন ধরনের স্বাদ নেই। তো উপরূপভাবে প্রাণীরাও তাদের নাকের সাহায্যে শ্বাস গ্রহণ, শ্বাস ত্যাগ করে এবং ঘ্রাণ নিয়ে থাকে। তো প্রাণী সাধারণত নাক দিয়ে শ্বাস গ্রহণ করে বেঁচে থাকে এবং ঘ্রাণ নেওয়ার ক্ষেত্রে নাকের ব্যবহার করে। তো খাদ্য ও পানি গ্রহণ, বেঁচে থাকার জন্য প্রাণীর খাদ্য ও পানির প্রয়োজন হয়। খাদ্য ও পানি গ্রহণ করার জন্য প্রাণী সাধারণত ভিন্ন খাদ্য ও পানি গ্রহণ করার জন্য প্রাণী সাধারণত মুখ ব্যবহার করে।
তো চলো প্রাণীর পায়ের ব্যবহার দেখে নেই। তো এখানে চিত্রে একটি আমরা ব্যাঙ দেখতে পাচ্ছি। চলাচল, খাদ্য সংগ্রহ এবং নিজেকে রক্ষা করার জন্য প্রাণীকে চলাচল করতে হয়। এছাড়াও বিভিন্ন প্রয়োজনে প্রাণীকে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হয়। বিভিন্ন উপায়ে প্রাণী চলাচল করে থাকে। অর্থাৎ আমরা যেমন আমাদের নিজেদের প্রয়োজনে এক জায়গা থেকে অন্য জায়গায় পায়ের ব্যবহার করে থাকি, সেটাই হচ্ছে আমাদের চলাচল। সেরূপভাবে প্রাণীরাও হচ্ছে তাদের খাদ্য সংগ্রহ, নিজেদেরকে রক্ষা করার জন্য এক জায়গা থেকে বিভিন্ন জায়গায় যেতে হয়, যা হচ্ছে প্রাণীর চলাচল বলে। প্রাণীর বিভিন্ন অংশের মাধ্যমে চলাচল করে থাকে। কিছু প্রাণী আছে যেগুলো হাঁটা, দৌড়ানো, লাফ দেওয়ার কাজে নিজেদের পা ব্যবহার করে। প্রায় সব পাখি ডানা ব্যবহার করে উড়ে। তো তোমরা সাপের কথাই চিন্তা করো, সাপ তার বুকের মাধ্যমে চলাচল করে এবং প্রাণী মধ্যে ক্ষেত্রে ব্যাঙ হচ্ছে লাফিয়ে লাফিয়ে চলাচল করে। আবার গরু বা ছাগল তার চায়ের পায়ের মাধ্যমে হেঁটে হেঁটে অথবা দৌড়িয়ে চলাচল করে এবং পাখি তার ডানার সাহায্যে উড়ে। পানিতে সাঁতার কাটার জন্য মাছ তার পাখনা ব্যবহার করে। তো আজকের ক্লাস কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে জানাবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটি বাজিয়ে রাখবে, যাতে পরবর্তী ক্লাসের আপডেটটি তোমরা সঙ্গে সঙ্গে পেতে পারো। তো তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তো তোমরা কমেন্ট বক্সে অবশ্যই তোমাদের প্রশ্নটি জানাবে। তো ধন্যবাদ বন্ধুরা আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য এবং সামনের ক্লাসে পাওয়ার জন্য বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবে।